বিগত জুমায় বাইতুল মোকাররমের খতিব শায়েখ আব্দুল মালিক হাফিজাহুল্লাহ ঈদে মিলাদুন নবীকে বেদাত আখ্যায়িত করে জোরালো বক্তব্য দিয়েছেন। তার সেই বক্তব্যকে খণ্ডন করে বাইতুল মোকাররমে ঈদে মিলাদুন নবী উপলক্ষে আয়োজিত মাহফিলে উসমান গনি সালেহী সাহেব কিছু বক্তব্য রেখেছেন। উসমান গনি সালেহী সাহেবের সেই বক্তব্যকে কেন্দ্র করে বেদাতি মহল খুবই উচ্ছ্বাসিত। অনেকেই আমাকে তার বক্তব্যটি ইনবক্সে পাঠিয়ে বলেছেন যে তার বক্তব্যটি শুনে দেখুন, এটা শুনলেই ঈদে মিলাদুন্নবী সম্পর্কে আপনাদের যে সন্দেহ সংশয় এগুলো কেটে যাবে। তো আমি তার বক্তব্যটি শুনে সময় নষ্ট করতে চাইনি, কারণ আমাদের জানা আছে যে ঈদে মিলাদুন্নবী সম্পর্কে তারা কি বলবে। এই বিষয়ে তো বলার কিছু নেই, কোনো দলিল তো এই বিষয়ে নেই, বলার মতো তো কিছু নেই। কাজেই তারা শুধু চাপাবাজি, মানুষকে প্রতারিত করা ছাড়া তাদের কাছে আর কোনো উল্লেখযোগ্য উল্লেখ করার মতো কিছু নেই। সেজন্য বক্তব্যটি শুনিনি। কিন্তু বারবার যখন একটা বক্তব্যই সবাই আমাকে সাজেস্ট করতেছেন শোনার জন্য, তখন আমি তার বক্তব্যটি শুনলাম। শুনে দেখলাম যে পুরা বক্তব্যের ভেতরে ঈদে মিলাদুন্নবীর সপক্ষে তিনি একটা সত্য কথাও বলতে পারেননি। শুধু দেখলাম যে তিনি চিৎকার করছেন, চেঁচামেচি করছেন, লাফাচ্ছেন, ফালাচ্ছেন এবং একটা একটা মিথ্যা কথা বলে তিনি বলতেছেন জোরে বলুন আল্লাহু আকবার। একটা মিথ্যা কথা বলতেছেন আর বলতেছেন জোরে বলুন আল্লাহু আকবার। তার পুরা বক্তব্যের ভিতরে ঈদে মিলাদুন্নবীকে প্রমাণিত করা যায় এরকম একটা দলিলও তিনি দিতে পারেননি। আর পারবেনই বা কিভাবে? সমস্ত বেদাতীরা একসাথে বসে কিয়ামত পর্যন্ত যদি চেষ্টা প্রচেষ্টা করে, তথাপি তারা ঈদে মিলাদুন্নবীকে প্রমাণ করতে পারবে না একটা দলিলের মাধ্যমেও। ঈদে মিলাদুন্নবী প্রমাণ করতে হলে কি দলিল লাগবে সেটাই তো তারা জানে না। ইবাদত ইবাদত প্রমাণিত হয় নস এর মাধ্যমে, শরীয়তের নস ছাড়া কখনো ইবাদত প্রমাণ করা যায় না। কিয়াসের মাধ্যমে ইবাদত প্রমাণিত হয় না। আপনি বসে বসে কিয়াস করলেন যে নবী তার আগমনে আমরা অনেক খুশি, তো যদি আমরা অন্য বিষয়ে খুশি হতে পারি, নবীর আনন্দের দিন, নবীর আগমনের দিনে আমরা কেন ঈদ পালন করতে পারবো না? এই সবই হচ্ছে কিয়াস, যুক্তি। যুক্তি দিয়ে তো শরীয়ত সাব্যস্ত হয় না। লাইলাতুল কদর রমাদান মাসে এই রাত্রিকে আল্লাহ তাআলা বলেছেন যে হাজারো মাসের থেকে শ্রেষ্ঠ, কিন্তু ওই রাতকে আল্লাহ তাআলা তো ঈদ বলেন নাই। আমাদের ঈদ তো লাইলাতুল কদরে না। ঈদের রাত্রিকে, দুই ঈদের রাত্রিকে তো আল্লাহ তাআলা বলেন নাই যে এগুলো শবে কদরের মতো মর্যাদাবান। তাহলে আপনি আপনার যুক্তি খাটিয়ে শরীয়তের ইবাদত সাব্যস্ত করতে পারবেন না। কিয়াস এটা ইবাদতকে প্রমাণ করতে পারে না। তো যাই হোক, উসমান গনি সালেহী সাহেবের বক্তব্যের ভেতরে আমরা কোনো যুক্তি প্রমাণ খুঁজে পাইনি। এগুলো সবই হচ্ছে বাগাড়ম্বর, চাপাবাজি, ধাপ্পাবাজি, জনগণের চোখে ধোলা দিয়ে তাদেরকে প্রতারিত করা ছাড়া আর কিছুই নয়। তারপরও তার বক্তব্যের দুই একটি পয়েন্ট নিয়ে আমি কথা বলছি। একটি পয়েন্ট হচ্ছে, তিনি বলেছেন যে আমরা দলিল ছাড়া আর কিচ্ছু মানব না। মানে তিনি বলতে চাচ্ছেন যে আব্দুল মালিক সাহেব যত বড় আলেমই হোক না কেন, উনি অনেক বড় আলেম, উনি অনেক কিছু, বাইতুল মোকাররমের খতিব, অনেক কিতাবাদি লিখেছেন, অনেক জ্ঞান আছে, যাই হোক না কেন আব্দুল মালিক সাহেব বললেও আমরা মানব না, দলিল ছাড়া আমরা কিচ্ছু মানব না। তো ভালো কথা, আমরা তো এটাই বলি। এখন না আপনি পয়েন্টে এসেছেন, এই পয়েন্টের উপর আপনি থাকেন। এবং আমি যারা ঈদে মিলাদুন্নবী পালন করেন, যারা উসমান গনি সালেহী সাহেবের ভক্ত ভক্তবৃন্দ আছেন, তাদেরকে বলবো এই একটা পয়েন্টের উপর আপনারা চলে আসুন যে যে যাই বলুক, সে যত বড়ই হোক, সে আব্দুল মালিক সাহেব হোক, এনায়েতুল্লাহ আব্বাসী হোক, উসমান গনি সালেহী হোক, ইবনে হাজার আসকালানি হোক, যেই হোক না কেন, দলিল ছাড়া আমরা কারো কোনো বক্তব্য গ্রহণ করব না। এবার আপনি ঈদে মিলাদুন্নবীর দলিল দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদে মিলাদুন্নবী করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, কোরআনে আছে, সুন্নায় আছে, তাবিরা করেছেন, দলিল আপনি দেন। দলিল ছাড়া তো আপনি কিছু কোনো কিছু মানবেন না। এই বক্তব্যের উপর আপনি স্থির থাকেন, নয় ছয় করবেন না যে নবীর ইয়া নবীর আনন্দের দিনে আমরা খুশি হব সেজন্য ঈদ পালন করব, এগুলো তো কোনো দলিল না। আপনি দলিল হচ্ছে শরীয়তের কোরআন এবং সুন্নাহ। আপনার বুঝ, আপনার দেমাগ, আপনার যুক্তি তো দলিল না। দলিল হচ্ছে কোরআন এবং সুন্নাহ। কোরআন সুন্নাহ থেকে দলিল দেন। ঈদে মিলাদুন্নবী কোন নসের ভিত্তিতে, কোন আয়াত বা কোন হাদিসের ভিত্তিতে আপনারা পালন করছেন? এরপর উনি বলেছেন যে আব্দুল মালিক সাহেবের কোনো উস্তাদ তো কোনোদিন ঈদে মিলাদুন্নবীকে অস্বীকার করেননি, ঈদে মিলাদুন্নবীর বিরুদ্ধে বক্তব্য দেননি। মানে মানুষের সামনে জোর গলায় ভরা মজলিসে তারা কিভাবে মানুষকে প্রতারিত করতে পারে। আব্দুল মালিক সাহেবের এমন একজন উস্তাদকে আছেন যারা ঈদে মিলাদুন্নবী পালন করেছেন? ওনার উস্তাদ মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহ এখনও জীবিত আছেন। ঈদে মিলাদুন্নবী সম্পর্কে তার কি দর্শন আপনারা জানেন না? তার উস্তাদ শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা, শেখ আওয়ামা বিদাতের ব্যাপারে, ঈদে মিলাদুন্নবীর ব্যাপারে তাদের মতামত কি আপনারা জানেন না? অবশ্যই জানেন। তাহলে কেন জাতিকে বিভ্রান্ত করেন? এরপরে তিনি বলেছেন, আব্দুল মালেক সাহেবকে তিনি উপদেশ দিয়েছেন যে জাতীয়ভাবে আপনি এমন কথা বলবেন যেন কেউ বেজার না হয়। হ্যাঁ, এটাই হচ্ছে এই তথাকথিত সুন্নিদের আদর্শ। এরা মানে আলুর মতো, মাছ দিয়েও পাকানো যাবে, গোশত দিয়েও পাকানো যাবে, হক কথা এরা কখনো বলবে না। এজন্য এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বলেছেন যে যেহেতু বাংলাদেশের অধিকাংশ মানুষ ঈদে মিলাদুন্নবী পালন করে, অতএব এটা জায়েজ। মানে সবাই কি করতেছে, কি বললে মানুষ খুশি হবে, কি বললে সরকার খুশি হবে, সেইটার ধান্দায় তারা থাকে। কিন্তু আব্দুল মালেক সাহেবের মতো আলেমরা তারা দেখেন কি বললে আল্লাহ খুশি হবেন, রাসূল খুশি হবেন, কিসে মানুষ খুশি হবে, এটা তো তারা খুঁজেন না। মানুষের খুশি তো তাদের কাঙ্ক্ষিত বস্তু নয়। অতএব সুন্নি আলেমদের দর্শন আর হক্কানি আলেমদের দর্শন আকাশ পাতাল তফাৎ। আমরা সুন্নিদেরকে দেখেছি আওয়ামী লীগের আমলে তারা কিভাবে আওয়ামী লীগ সরকারের সাথে গলায় গলা মিলিয়ে তারা ইসলামিক ফাউন্ডেশনটাকে দখল করে সেখানে শেখ মুজিবের নামে, শেখ হাসিনার নামে কত বই পুস্তক রচনা যে তারা করেছে, এটা তো হক্কানি ওলামায়ে কেরাম দ্বারা সম্ভব না। এবং তাদের কথায় সবাই খুশি হবেও না। অল্প কিছু মানুষই হক্কানি ওলামায়ে কেরামের কথা পছন্দ করবে, তারাই পছন্দ করবে যারা সত্যকে খুঁজে। এরপরে তিনি আরেকটি কথা বলেছেন আব্দুল মালেক সাহেবকে লক্ষ্য করে যে আগামী জুমায় দলিল সহকারে আপনি এটা বলবেন যে কেন ঈদে মিলাদুন্নবী পালন করা যাবে না, তাহলে জনগণের অন্তর থেকে সংশয় দূর হবে। উসমান গনি সালেহী সাহেব মানে এমন একটা ভাব করেছেন, উনি বলেছেন যে হুজুরের মুখ দিয়ে বের হয়ে গেছে এমন কথা, আগামী জুমায় যেন উনি দলিলের মাধ্যমে এটাকে বুঝিয়ে দেন। এমন একটা ভাব যে এই বিষয়ে মনে হয় আব্দুল মালেক সাহেব ওদিনই প্রথম বলেছেন, বা আমাদের উলামায়ে কেরাম ওই দিনই মনে হয় প্রথম মুখ খুলেছেন। ইতিপূর্বে মনে হয় এই বিষয়ে দলিল আদিল্লার আলোকে আলোচনা দেওয়া হয়নি, উনি জানেন না যে ঈদে মিলাদুন্নবী কেন বেদাত। আব্দুল মালেক সাহেব ওনাদের যে পত্রিকা আছে, মুখপাত্র আছে মাসিক আল কাউসার, ওখানে বহু আগেই ওই আল বাইনাত পত্রিকার যারা ঈদে মিলাদুন্নবী সম্পর্কে জাল হাদিস, জাল যুক্তি রচনা করত, সেগুলোকে খণ্ডন করে বহু আগেই তারা সেখানে প্রবন্ধ নিবন্ধ রচনা করেছেন। এছাড়াও ওনারা বলতেছেন যে শেখ আব্দুল মালিক যেন জুমার বয়ানে দলিল সহ আলোচনা করে, যেন তাদের সংশয় দূর হয়। তাদের সংশয় আর কিভাবে দূর হবে? তারা তো ভালো করেই জানে যে ঈদ মিলাদুন্নবীর কোনো দলিল নেই। আব্দুল মালেক সাহেবের একজন ছাত্র রেজাউল করিম আবরার সাহেব, তিনি অনলাইনে মানে ডিবেটের মাধ্যমে, বাহাসের মাধ্যমে ওদের গোষ্ঠী শুদ্ধা ওদেরকে পরাজিত করে তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে ঈদে মিলাদুন্নবীর কোনো দলিল প্রমাণ নেই, এটা সুস্পষ্ট বেদাত। তো এরপরেও যদি তাদের সংশয় দূর না হয়, আর তারা যদি এরপরে এমন ভান করে যে আমরা জানি না, আমরা বুঝি না, আবার বুঝাইয়া দেন, তাহলে বলতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কারো কারো তকদিরে হেদায়েত লিখে না রাখেন, তাহলে শত বোঝানোর পরেও এরা হেদায়েত লাভ করতে পারবে না। অন্তরে যদি মোহর পড়ে যায়, হেদায়েত গ্রহণের ইচ্ছা যদি না থাকে, যদি নিজের দরবার রক্ষা করা, নিজের বাপদাদারা করে আসছে সেজন্য করতে হবে এই আদর্শের উপর থাকা, এগুলো যাদের আদর্শ, তাদেরকে যতই আপনি দলিল দেন, যতই প্রমাণ দেন, যতই যুক্তি দেন, এরা কিন্তু এদের আদর্শ এবং এদের পথ থেকে ফিরে আসবে না। আমরা দোয়া করি আল্লাহ তাআলা উসমান গনি সালেহী সাহেবদের মতো যারা আছেন সবাইকে কোরআন এবং সুন্নাহর আলোকে ইসলামকে পরিপালন করার তৌফিক দান করেন। নিজের মত, নিজের যুক্তি, নিজের কিয়াস এ অনুযায়ী ইসলামকে নয়, বরং শরীয়তের দলিলের আলোকে ইসলামকে মানার তৌফিক যেন আল্লাহ তাআলা তাদেরকে দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।